নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আপনারা ছোট বড় সকলেই জানেন যে বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রামে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছে। এই ঝাড়গ্রামে সরি সরবেড়িয়াতে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছে। তো চলুন, আমাদের সামনে যে কাড়া মালিক রয়েছে ওনার কাড়া কত নম্বরে জোড়া রয়েছে আপনারা সকলেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে কাড়া মালিকের সামনে আমরা কাছে পেয়ে গেছি, ওনার কাছ থেকে তুলে নিচ্ছি ওনার মূল্যবান উনার মূল্যবান বক্তব্য। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম video পাওয়ার জন্য। আর যদি video আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন। তো চলুন, ভিডিওতে আর বেশি বকর বকর না করে সরাসরি আমরা পয়েন্টে চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো সর্বপ্রথমে আপনার নাম পরিচয়টা আর কি বলে দেবেন।
আমার নাম হচ্ছে বুদ্ধিশ্বর সিং ভূমিজ,
হুম
গ্রাম গঙ্গামান্না,
হুম
থানা বান্ধান,
হুম আচ্ছা,
আর জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব যে এখন বর্তমানে কিরকম রয়েছেন আর কি।
হ্যাঁ, মোটামুটি এখন ঠিক ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, তো আমরা জানি নিব যে সর্বপ্রথমে যে আপনার কাড়াটা কত নম্বরে জোড়া রয়েছে আর কি।
কাটা রয়েছে দু নম্বরে, দু নম্বর।
দু নম্বরে। তো আমরা জানিল দু নম্বরে মানে কোন মালিকের সঙ্গে হয়েছে এবং ওই কাড়ায় মানে আপনার কাড়া যে কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছে সেই কাড়া মালিকের নাম কি আছে?
ওর নাম হচ্ছে ফতু সিং লাইয়া বলে,
হুম আচ্ছা, ওই কাড়া।
ওর সাথে জোড়া হয়েছে দু নম্বরে।
আচ্ছা, প্রাইসটা কত আছে?
ওরা গেছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম,
তো আমরা জানি নিব যে আজকে কাড়াটার কিরকম মৌসুম আছে আর কি। মানে
মৌসুম ভালো হচ্ছে, এখন ভালো বোঝাচ্ছে এখন।
দর্শক দূর দূরান্ত থেকে পাঁচশো হাজার মানে দশ পঞ্চাশ কুড়ি খরচা করে আসবে, তাদের আশাটাই ব্যর্থ হবে না, মানে যাই হোক যতটুকু হোক লড়াই দেখাবে আর কি।
হ্যাঁ, না এটা আশা করছি খেলা দেখাবে, লোকেরা হাইনাস করবে কি নাই দেখাচ্ছে খেলা।
আচ্ছা, খেলা দেখাবে কি ওটা গ্যারান্টি?
হুম, গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা
যতটুকু পারবে খেলা দেখাবে কি, নহুকে পালান যাবে কেন ওইসব।
আচ্ছা আচ্ছা। তো এই মানে লড়াই সম্পর্কে আর কি মালিককে কিছু বলতে চান আর কি, মানে যে কাড়া মালিককে সঙ্গে জোড়া হয়েছে, কারণ কাড়াটা কিরকম ভাবে ছাড়িলে আপনার কাড়া মাথা দিবে বা ভালো লড়াই দেখাবে কি আর কি।
ও বলেছে যে আমি তো আগে আগে হাম করছে আসর, বলছে খুঁটে বাঁধবো, তোমরা ফোন করবো, হ্যাঁ ডাকবো, তোমরা আসবে।
হ্যাঁ হ্যাঁ
কারা বলছে তোমরা নিয়ে আসবে আসর মাঝে মাঝে আনে বলছে তোমরাই হাসান দিবে, আমি বলছে আমরা কারা ছাড়িয়ে দেবো, যেমন দর্শক যেমন খেলা দেখাতে পারে, ওই জন্যে ওটা ফতু সিংকে বলেছি আমরা, এমনি গল্প করা হয়েছে ফোনে ফোনে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এখন তো ডাকবো ফতু সিংকে, এখন দেরি আছে, করে ধন্যবাদ সাবাস করি ফতু সিংকে।
হ্যাঁ হ্যাঁ যে আপনাকে জোড়াটা দিয়েছে।
হ্যাঁ, এটা আমার খুব ফুর্তি লাগছে।
আচ্ছা, তো আমরা এই সম্বন্ধে আর কি জানিলিও মানে কাড়াটা কতবার লাগানো হয়েছে আর কি এখনো পর্যন্ত, এবার আজেরটা বাদে আর কি।
লাগা হয়েছে গ্রামে একবার
হ্যাঁ, সেখানে জয় না পরাজয় আছে?
জয়, তারপরে নিয়ে আইলি নচি বেড়া প্রথম, তখন আইলো পরাজয় করলো।
হ্যাঁ, আর হুম হ্যাঁ,
তারপর আবার ঘুরে বসা লাগাই তখন জয় করলো, আবার ঘুরে বসা লাগাই তখন জয় করলো।
মানে নচি বেড়াই তিনবার।
হ্যাঁ, তিনবার লাগাইছে।
আচ্ছা, তারপরে কোন জায়গায় লাগা হলো?
তারপর নিয়ে চলে গেলে শস্যা ভাল, ওটাও জয় করলো।
শস্যা ভবন। আচ্ছা, জয়
হ্যাঁ, জোসনা মাতার আসর।
জোসনা মাত্রা।
হুম, ওটা আমার বই নামে খেলেছিল এক তখন।
আচ্ছা আচ্ছা, বইয়ের নামে, মানে কি নামে?
হ্যাঁ, সজনী সিং।
সজনী সিং। আচ্ছা, তো ইয়ার পরে আপনার নামেই চলে নাকি?
হ্যাঁ, আপনার ওর নামে দিবা ছিল, তো বলছে আমি যেতে পারবো না, সে একটু কাম করে তো সরকারি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের মানে চাষা করে সবাই তো তো ধান লিখে ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলুন ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা কিন্তু ওনার কাড়ার আজকের কিরকম বর্তমান মুভমেন্ট তেজ রয়েছে সেই ভয়ঙ্কর রূপটা আমরা কিন্তু তুলে দিব ভিডিওর শেষ প্রান্তে। তবে আরেকবার বলে রাখি, সরবেড়িয়া সরবেড়িয়া আসরের আমরা ফুল আপডেট কিন্তু আজকে এই চ্যানেলের মাধ্যমে তুলে দিব। তো অবশ্যই দেখতে ভুল করবেন না, চ্যানেলটাকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন। জোহার, জয়গ্রাম।
হ্যাঁ।
শোনো শোনো আর সবে করি এই নিবেদন হে, এই নিবেদন। ভবানী বাঁধু হে। এই নিবেদন।